Hi guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজকে হলো 12ই জুন, Jamaisosti, আর আজকে আমার বার্থডে। মানে একই দিনে দুটো পড়েছে, Jamaisosti আর বার্থডে। মানে জামাই ষষ্ঠীটা আজকে পড়েছে, বার্থডে তো প্রতি বছর একদিনেই পড়বে। এখন বাজে সকাল 8টা, আমি স্নান করে নিয়েছি, এবার একটু রেডি হব, বেরিয়ে যাব, কারণ সকালবেলা থেকেই যা রোদ, মানে কি বলবো। আর কালকে বার্থডের জন্য সুমন একটা কেক এনেছিল, একটু কেক কাটিং হয়েছিল, তো শুতে শুতে অনেকটা লেট হয়ে গেছিলো। তো মানে সকালবেলা ঘুম ভাঙতেও লেট হয়েছে। যাই হোক, এখন রেডি হই, মানে রেডি মানে ড্রেস পরে নিয়েছি, জাস্ট একটু সাজে গুজে বেরিয়ে যাব। এই জাস্ট বাড়িতে ঢুকলাম, আর মানে রাস্তার মধ্যে প্রচণ্ড গরমে পুরো শরীর পুরো খারাপ হয়ে গেছিলো, মানে আর কিচ্ছু করতে পারিনি, মানে যে ভিডিও ফিডিও কিছু করবো কিচ্ছু করতে পারিনি, শরীরটা এতটা খারাপ লাগছিল। তো এখন ওই যে নিয়ম কাজটা আছে এটা করবে মা সুমনের সাথে। এই জামাই আগে আমাদের ছেড়ে খেয়ে নিয়েছে, এটা তুমি খুব অন্যায় করেছো।
এনাকে দোষ দেখ, আমাকে
না না, আমি এতক্ষণ বসে থাকলে। হ্যাঁ, এদিকে মা এখন করছে রান্নার প্রিপারেশন। এটা কি করছো?
পোলাও।
অল্প করে করছো পোলাও। রান্না বান্না হয়েছে কিছু? কি কি হয়েছে বাবা? মাছ, ইলিশ মাছ ডান। তো এখানে আমি ভেটকি মাছ করছে মা, তো ভেটকি মাছ সবকিছু ম্যারিনেট করে রেখে দিয়েছে। তো এটাকে এবারে আমি রেডি করছি। মা বলছে তুই একটু এটা রেডি করে দে, কারণ ওদিকে অনেক রান্না বাকি আছে। দিয়ে একটু সর্ষের তেল আর একটা কাঁচা লঙ্কা দিয়ে এটাকে ঢেকে দেবো। তো এই যে মা এদিকে সবকিছু গোছানো গাছি করছে। আর চট করে তোমাদের মেনুটা একটু দেখিয়ে দিই। খুব সিম্পল করেছে, কারণ এই গরমের মধ্যে। মেনুটা তোমাদের সাথে চট করে শেয়ার করে দিই। ভাত, পোলাও, ভাজা। যেহেতু এই জামাই মানে বেশি কিছু ভাজা খায় না, তাই আলু ভাজা আর পটল ভাজা, যদিও পটল ভাজাটা খায় না। তো পিসেমশাইয়ের জন্য আলু ভাজা, কুমড়ো ভাজা, পটল ভাজা রয়েছে। আর তারপরে রয়েছে হলো সিম্পল মেনু করেছে গরমের জন্য, মাছের মাথা দিয়ে মুগ ডাল, ইলিশ মাছ, গলদা চিংড়ি, মাটন, আর এটা হলো কি যেন ভেটকি, ভেটকি মাছের পাতুরি, চাটনি, জল তো রয়েছেই, তার সাথে রয়েছে হলো স্যালাড। তো এটা হলো মেনু।
বাটি থালাতে খাওয়া দিতে।
আর এবছরের স্পেশালিটি হলো মা মাটির থালাতে, মায়ের খুব ইচ্ছে ছিল দুই জামাইকে মাটির থালাতে দেবে, তাই এবারে মা মাটির থালা গ্লাস কিনে নিয়ে এসেছে। এই যে এবার খাওয়া স্টার্ট করো। পিসেমশাই খাওয়ার দেখে কি বলবা?
হুম হুম ফাটাফাটি।
কিছু বল, শুরু করে দাও। আর এই যে স্টার্ট করো, সব খেতে হবে,
হুম
গোলাপ ফুলগুলো খেয়ে নিও না।
বড় মুশকিলে তো পেয়েছি। কালকে বলেনি একটা দুই তিনটে তো।
ও লাস্টে অ্যাড হলো পাঁপড়, এক এক করে আসছে। আর কিছু বাকি আছে?
না, কিছু
তো এদিকে আমি খেতে বসে পড়েছি, আর এখানে আসলে মার ডিউটি হয় আমাকে খাইয়ে দেওয়া, তো মা মার ডিউটি করছে। আর ওই যে সব ঠিক ছিল তো, রান্না ভালো হয়েছে তো?
হুম, ফাটাফাটি।
বলো, সব খেয়েছো তো?
হুম,
মিষ্টি পাঁপড় সব পড়ে রয়েছে।
দই পাঁপড় রয়ে গেছে মিষ্টি।
কেন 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 এটা খাওয়া না?
না, পেটে জায়গা তো নেই বলে খেলাম।
এখন লাস্ট পাতে হচ্ছে হলো আইসক্রিম। তো এখন দুপুরবেলা একটা ভাত ঘুম দেওয়ার পর এখন একটা কেক আনা হয়েছে, তো এই কেকটা মানে কেক কাটিং করা হবে এখন সন্ধ্যাবেলায়।
আরে তোমার ছবি উঠবে না।
দেখো কি সুন্দর কেকটা, খুব সুন্দর হয়েছে। Thank you, খুব সুন্দর হয়েছে।
এটা এখানে লাগাও না।
ওখানে দাঁড়িয়ে যাও, তুমি দাও, দাঁড়িয়ে দাও, করে দাও। দেবো হাত সাবধান।
উল্টো লাগাওনি তো?
লেগেছে হাতে।
Happy birthday to you.
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday dear Puja.
Happy birthday.
Happy birthday to you.
এটা তো ইয়ে
It helps the speaker lead his audience into the scene he describes by creating an imaginary picture. Usually it's something that moves.
ওটা পুরো ধোয়া দেওয়া হয়ে গেছে। রং
তুই খেয়েছিস?
না না না, রং।
এই যে পিসেমশাই রাতের ডিনার করছো, কি দিয়ে করছো? বিরিয়ানি, ডিম আর চিকেন।
চিকেন
ঠিক আছে সব?
আর স্যালাড।
বিরিয়ানিটা আমি বিরিয়ানি করেছি,
হুম,
ভালো আছে? ফাটাফাটি। হাতটা দেখিয়ে দাও ফাটাফাটিটা।
ডিমটা আমি সেদ্ধ করেছি।
হ্যাঁ, ডিমটা বলেছে বৌদি করেছে। ঠিক আছে।
হুম।
তো আজকে হলো জামাই ষষ্ঠীর নেক্সট ডে, আর মা আজকে বৌদিকে দেবে হলো বৌমা ষষ্ঠী, মানে কালকে যেহেতু বৌদি বাপের বাড়ি গেছিলো, তাই আজকে বৌদিকে দেবে হলো বৌমা ষষ্ঠী। তাই কালকে রাত্রেবেলার ভিডিওটা এন্ড করিনি, মানে এত টায়ার্ড লাগছিল, শরীরটাও খুব একটা ভালো ছিল না সকাল থেকে, তাই জন্য আর ব্লগটা এন্ড করিনি রাত্রেবেলা। তো কন্টিনিউ দেখতে থাকো ভিডিওটা। তো মা আজকে দেবে হলো বৌদিকে বৌমা ষষ্ঠী, তাই এখানে সবকিছু মা গোছাচ্ছে। পোলাও বিরিয়ানি আছে না, দাও আস্তে আস্তে। তো অলমোস্ট মা রেডি করে ফেলেছে। আমি একটুখানি পর তোমাদেরকে মেনুটা ভালো করে দেখাচ্ছি। এই যে বৌমা, সরি শাশুড়ি মা। কিছু বলবা মা?
হ্যাঁ,
কি বলবা বলো, ক্যামেরা দিকে তাকিয়ে বলো।
কালকে জামাইকে দিয়েছি, আজকে বউকে দেবো।
বউ কি ফেল না?
বউকে ফেললা?
একটা চেয়ার বাইরে বার করতে হবে।
কালকের মতনই মা একটু সুন্দর করে ফুল দিয়ে গুছিয়ে দিই। আজকের মেনু হলো ভাত, পোলাও, বিরিয়ানি, এখানে আছে 5 রকমের, মানে 4 রকমের ভাজা আর একটা মাছ ভাজা। এদিকে ডাল, কাতলা, ইলিশ মাছ, পাবদা মাছ, গলদা চিংড়ি, একটা চিকেন লেগ পিস, একটা চিকেনের একটা আইটেম, এটাও হয়েছে চিকেনের একটা আইটেম, আর এটা হলো ভেটকি মাছের পাতুরি, চাটনি, মিষ্টি। এই যে বৌদি রেডি হয়ে গেছে, শাড়ি টাড়ি পরে খুব মিষ্টি লাগছে। চলো এবার।
আসো, দেখে যাও।
ও
বাবা এত কিছু,
খরচা আছে।
বাবা রে বাবা। এই তোমরা কোথায় বসবো?
ও আসনটা পেতে দাঁড়া,
আসল তো পাতলাই।
আমরা বসবো, তুমি বসো
আসনটা পেতে দাঁড়া।
আমার গেঞ্জিটা দাও তো।
বসো।
এগুলো সরিয়ে দাও না, এগুলো সরিয়ে দাও, দেখতে বাজে লাগছে। তো করতে হবে তো।
ঠিক আছে,
এবার শুরু করো।
এনার ছবিটা তুলে দিই।
শুরু কর। মানে আমি একা একা খাবো নাকি?
হ্যাঁ আমরাও বসবো, এটা তো তোমার জন্যই, আমাদের জন্য আছে।
আচ্ছা ঠিক আছে, আমি নিয়ে একটা ভাত মুখে নিচ্ছি, তারপর
না না, কেন?
না না সবটা
আরে বাবা সবাই মিলে একসাথে খাবো।
এই তো এখানেই তো খাবো সবাই।
এখানেই বসে পড়বো, পাশেই বসে পড়বো।
আচ্ছা ঠিক,
তো মা একটা গিফট এনেছিল বৌদির জন্য, ছোট্ট একটা, তো মা সেটা দিচ্ছে।
thank you.
আর প্রণাম করেছিস তো?
আচ্ছা দাও, বাবাকে আর পিসামশাইকে প্রণাম করে।
একটু ভালো থাক।
এটা কি দেবো?
এখন এটা ঠিক করা হচ্ছে যে কি কি খাবে, কি কি খাবে বলো।
পাতুরি
কি কি
ঠিক
ভেটকি
খাবো?
সব খেতে হবে।
খাই সবই, কিন্তু একসাথে খেতে হবে। মিষ্টিটা খাবো না এখন, মিষ্টিটা দুদিন পরে খাবো, চাটনিটা দুদিন পরে খাবো,
আচ্ছা আচ্ছা,
চাটনি পরে।
চাটনিটা দুদিন পরে খাবো। মাংসটা গরম করেছে আজকে খাবো। আর কি খাবো?
যা না খাবে পিছনে দাও।
সবই খাও, একটু একটু করে সবই খাও।
যে এখন সবাই মিলে চলছে হলো আইসক্রিম পার্টি।
চল সর সর।
ফ্রেন্ডস, এখন আছি হলো শ্বশুর বাড়িতে, আর তোমাদের সাথে ভিডিওটাও এন্ড করা হয়নি। তা ভেবেছিলাম ভিডিওটা এন্ড করব হলো গিফট যেগুলো পেয়েছিলাম আমার বার্থডে আর জামাইষষ্ঠী উপলক্ষে, সেগুলো দেখিয়ে ভিডিওটা এন্ড করব। আর মানে ভিডিওটা পুরো হযবরলা হয়ে গেছে একদম, জামাইষষ্ঠী, বার্থডে, বৌমা ষষ্ঠী সব কিছু মিলিয়ে ফিলিয়ে একটা ভিডিও হয়েছে। তো চলো আমার বার্থডের আমি গিফট কি পেয়েছি সেটা চট করে তোমাদেরকে দেখিয়ে দিই। সবার আগে দেখাবো হলো সুমন আমাকে বার্থডেতে কি দিয়েছিল। আমার সেকেন্ড বার্থডেতে ও আমাকে এই শাখা বাঁধনটা দিয়েছিল, এটা আমি এখনো পরে আছি। তো এই যে শাখা বাঁধনটা দিয়েছিল, যেটা হলো ময়ূর ডিজাইন, আর এরকম একটা পাতা, মানে একটা, আর এরকম একটা লাভ, পাতার উপর একটা লাভ। তো সেকেন্ড বার্থডেতে আমাকে যে গিফটটা দিয়েছে সেটা হলো একটা গোল্ড চেন, যেটা আমি অলরেডি পরেছিলাম, বাট ভিডিওর জন্য তোমাদের সাথে একবার দেখালাম। তো আমাকে মানে আমার থার্ড বার্থডেতে, বিয়ের পর এটা আমার থার্ড বার্থডে, তো ও আমাকে এই গোল্ড চেনটা দিয়েছে, যেটা ও নিজে পছন্দ করেছে। আমি কোনো কিছু আইডিয়া ছিল না যে বার্থডের কি গিফট না গিফট, তো আমাকে এই গোল্ড চেনটা দিয়েছে। ডিজাইনটা খুব সুন্দর, ও সম্পূর্ণটা ও নিজে পছন্দ করেছে, মানে আমি কিচ্ছু জানি না কি ব্যাপার না ব্যাপার। মানে গিফটটা তো খুব সুন্দর হয়েছে। সবচেয়ে বড় কথা ও যে আমাকে মানে সারপ্রাইজ দিয়েছে, এটাই বড় কথা। এবার চট করে দেখিয়ে দিই জামাইষষ্ঠী উপলক্ষে আমার বাড়ি থেকে কি কি দেওয়া হয়েছে। জামাইষষ্ঠী উপলক্ষে আমার বাড়ি থেকে সুমনকে এই একটা শার্ট দিয়েছে। শার্টটা আমার খুব পছন্দ হয়েছে, হোয়াইটের ওপর এরকম পাতার মতন কাজ করা, ব্ল্যাক আর একটু হোয়াইটিশ একটা আছে, খুব সুন্দর। আর এত কাপড়টা তো কমফোর্টেবল, একদম ওর অফিস যাওয়ার জন্য পারফেক্ট। তো এটা একটা দিয়েছে, যদি কখনো অফিসে মিটিং ফিটিং থাকে বা ইন ফিউচার যদি কখনো ইন্টারভিউ টিন্টারভিউ দেওয়ার জন্য থাকে, তাহলে কিন্তু এই ড্রেসটা একদম অ্যাপ্রোপ্রিয়েট। তো একদম খুব সুন্দর হয়েছে ড্রেসটা। এবার বলি আমাকে কি দিয়েছে জামাইষষ্ঠী উপলক্ষে। আমাকে জামাইষষ্ঠী উপলক্ষে দিয়েছে হলো মা এই কুর্তিটা, যেটা আমি পছন্দ করেছিলাম, ফ্লিপকার্ট থেকে নিয়েছিলাম। যদি সম্ভব হয় লিঙ্কটা আমি দিয়ে দেবো। আমি দাঁড়াও তোমাদেরকে দেখাই। প্রথমে দেখাই হলো এর ওপরেরটা, একটা কুর্তি সেট, তো একদম মেরুন কালারের, ক্যামেরাতে কি কালার আছে জানি না, কিন্তু একদম মেরুন কালারের এরকম হাফ স্লিভস, মানে থ্রি কোয়ার্টার হাতা, হাফ স্লিভস নয় থ্রি কোয়ার্টার হাতা। তো এরকম পুরোটা বেসিক এরকম। আর তার সাথে রয়েছে হলো এরকম একটা প্যান্ট, যেই প্যান্টগুলো এখন খুব ইন। আর প্যান্টের নিচটা দেখো এরকম কাজ করা। তার সাথে আছে হলো এরকম একটা গোল্ডেন কালারের ওড়না, যেটা একদম রেডের সাথে একদম অ্যাপ্রোপ্রিয়েট, মানে যদি আমি রেড কালারের ড্রেস আর তার সাথে গোল্ডেন ওড়না একদম অ্যাপ্রোপ্রিয়েট লাগবে। তো যেটা এখনো অল্টার করা হয়নি। এবার নেক্সট যেটা দেখাবো তার আগে দেখিয়ে দিই, আমাকে বাড়িতে বৌমা ষষ্ঠী দেওয়া হয়েছিল, মানে আমি দুদিন ছিলাম, তারপরে যখন এসেছিলাম আমাকে বৌমা ষষ্ঠী দেওয়া হয়েছিল। সেটার আমি শর্টস ভিডিও তোমাদের সাথে আপলোড করব। তো সেখানে বাবা আমাকে একটা দিয়েছে হলো এই বাটিক প্রিন্টের একটা নাইটি, যেটা ভীষণ ইম্পর্টেন্ট, মানে এই গরমের জন্য বাটিক প্রিন্টের নাইটি একদম অ্যাপ্রোপ্রিয়েট। তো এই সুন্দর কালারে, একদম কালারটা একদম রেড, একদম রেড কালারের একটা বাটিক প্রিন্টের নাইটি দেওয়া হয়েছে। এটা আমার হলো জামাই ষষ্ঠী আর বৌমা ষষ্ঠীর গিফট। এবার তোমাদের সাথে শেয়ার করব হলো আমার বার্থডের গিফট। বার্থডের গিফট নাম্বার 1 তো তোমাদেরকে দেখিয়েই দিলাম। এবার একদম বড় করে বার্থডে কিছু মানে কিছুই করা হয়নি, তার জন্য সেরকম কিছু গিফটও পাইনি। আর তারপরে যেটা দিয়েছে আমার মা বাবা দিয়েছে হলো আমাকে এই কুর্তিটা। কুর্তিটার কালারটা দেখেছো, একদম সামারের জন্য একদম পারফেক্ট। এরকম একটা ভি নেক, যেখানে এরকম কাজ করা আছে, সামনেটা দেখছো, আর এরকম সাইড কাট, আর তার সাথে রয়েছে হলো এরকম কালারের একটা প্যান্ট। প্যান্ট থাকলে একদিকে সুবিধা হয় যে একদম সেট হয়ে যায়, আলাদা করে প্যান্ট কেনার প্রয়োজন হয় না। তারপরে নেক্সট যেটা দেখাবো হলো আমার বার্থডেতে আমার ননদ আমাকে একটা সুন্দর একটা চুড়িদার, কুর্তি না, চুড়িদার না, লং গাউন দিয়েছে। তো দেখো এই যে এই লং গাউনটা দিয়েছে, এটা দেখো খুব সুন্দর লাগছে, একদম প্রপার পা অবধি। আর আমি না এরকম টাইপের ড্রেস পরতে খুব ভালোবাসি, মানে একদম লং গাউন। তো এরকম একটা ড্রেস দিয়েছে, খুব সুন্দর হয়েছে, কাপড়টাও খুব খুব বেশি কমফোর্টেবল। দেখো কি সুন্দর লাগছে। আর দেখো নিচের কাজটা কি সুন্দর, এরকম একটা ভি কাইন্ড অফ, মানে খুব সুন্দর হয়েছে, খুব পছন্দ হয়েছে আমার কুর্তিটা। তো এই ছিল আমার বার্থডে, আমার জামাই ষষ্ঠীর গিফট। ভিডিওটা আর লেন্দি করব না, তো আজকের মতন এখানেই ভিডিওটা টাটা। জানি না ভিডিওটা কেমন হয়েছে, তো চলো আজকের মতন টাটা। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করবে, কমেন্ট করবে, ফ্রেন্ড ফ্যামিলি সবার সাথে শেয়ার করে দিও। তো চলো আজকের মতন টাটা, দেখা হবে আবার নেক্সট ব্লগে।